আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক যে অধ্যায়টি রয়েছে তার দুই নম্বর ক্লাস করব। এবং আজকের ক্লাসের আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে দ্বিমেরুকরণ এবং দ্বিমেরুকরণের অবসান। আগের ক্লাসে আমরা ঠান্ডা লড়াই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যারা ওই ক্লাসটা এখনও করনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে করে নিতে পারো, ওকে, অথবা প্লেলিস্টও করা রয়েছে, ওখান থেকে করে নাও। ওই ক্লাসটা করলে এই ক্লাসটা বুঝতে অনেকটাই সুবিধা হবে, ওকে। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নিই যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব মূলত, অর্থাৎ গল্প করব, ঠিক আছে। প্রথমেই আমরা দেখব দ্বিমেরুকরণ জিনিসটা কি, তারপরে দ্বিমেরুতার উদ্ভবের প্রেক্ষাপট, অর্থাৎ কোন পরিপ্রেক্ষিতে এটা তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল, ওকে। আচ্ছা, প্রথমে বলো দ্বিমেরুকরণের ইংরাজি কি, তোমরা এটাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আমি হয়তো মাঝখানে ইউজ করব, তারপরেও তোমরা এখনই কমেন্ট করে জানাও, ওকে। তারপরে দ্বিমেরুতার প্রকারভেদ দেখব, তারপরে দ্বিমেরুতার উদ্ভবের কারণ, কেন উদ্ভব হয়েছিল, ঠিক আছে। দেখো, উদ্ভবের কারণ আর উদ্ভবের প্রেক্ষাপট দুটো আলাদা জিনিস। প্রেক্ষাপট মানে যে কোন পরিপ্রেক্ষিতে হয়েছিল, কোন সময় হয়েছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে পারি, ওকে। তারপরে দ্বিমেরুতার বৈশিষ্ট্য, ওকে। তারপরে দ্বিমেরুতার অবসানের কারণ দেখব এবং সর্বশেষে বর্তমান বিশ্ব এক মেরুকেন্দ্রিক না বহু মেরুকেন্দ্রিক, এই জিনিসটা আমরা দেখব। এবং এই লাস্ট পয়েন্টটা আলোচনা করতে গিয়ে আমরা এক মেরুকেন্দ্রিক কী জিনিস, দ্বিমেরুকেন্দ্রিক কী জিনিস, এই এবং সরি দ্বিমেরু তো আমরা দেখছি, বহু মেরুকেন্দ্রিক কী জিনিস সেগুলোও দেখে নেব, ওকে। প্রথমে আমরা দেখে নিই দ্বিমেরুকরণ বা দ্বিমেরুতা কী জিনিস, ঠিক আছে, বা বাইপোলারিটি কী জিনিস, ওকে। বাই আমরা সরি বাইপোলারিটি আমরা এক্ষুনি কোশ্চেন করলাম, আবার ইংলিশটাও বলে দিলাম, তাই না? বাইপোলারিটি, ঠিক আছে, মানে হচ্ছে দ্বিমেরুকরণ বা দ্বিমেরুতা। এই জিনিসটা কি জিনিস বলার আগে একটা ছোট্ট গল্প বলি, ভালো করে বুঝবে, ঠিক আছে, আশা করি সহজ হয়ে যাবে জিনিসটা। দেখো, তোমার বাড়ির দিকে তাকাও, বাড়ির দিকে তাকিয়ে দেখো তোমার দুখানা দাদা রয়েছে, একজনের নাম হচ্ছে নন্টে আর একজনের নাম হচ্ছে ফন্টে, ঠিক আছে। এখন এই যে নন্টে ফন্টে তোমার বাড়িতে তোমার দুখানা দাদা, তারা চাইছে যে তোমার পুরো পরিবারটা তাদের কথা মতো চলুক। নন্টে বলছে যে সবাই রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়বে, আমি যা বলবো সেইভাবেই চলবে, মেয়েরা স্কুলে যেতে পারবে না, বা মেয়েরা স্কুলে গেলেও তাদেরকে বাড়ি থেকে পৌঁছে দেওয়া হবে, তাদের কোনো রকম স্বাধীনতা দেওয়া হবে না, এইরকম কিছু কথা বলছে। অর্থাৎ তার চিন্তা ভাবনা আলাদা। আর একজন বলছে না, যে যখন অর্থাৎ ফোনটে বলছে যে যে যখন খুশি বাড়িতে আসতে পারে, যেতে পারে, মেয়েদের পূর্ণ স্বাধীনতা, ছেলেদেরও স্বাধীনতা, সবারই স্বাধীনতা আছে, ঠিক আছে। এইরকম একটা ভাবনা তার, যে সবাই তার নিজের নিজের মতো চলবে। কিন্তু নন নন্টে বলছে যে না, আমি যেটা ঠিক করে দেবো সেটাই খেতে হবে, কারো চকলেট পছন্দ আমি চকলেট খেতে দেবো না। দেখো এই যে কথাগুলো বলছি, দেখো নন্টের চিন্তাভাবনা আলাদা, ফন্টের চিন্তাভাবনা আলাদা, ঠিক আছে? এখন তোমার বাড়িতে আরও অনেকে রয়েছে, তারাও কেউ ফন্টের চিন্তাভাবনা পছন্দ পছন্দ করছে, কেউ নন্টের চিন্তাভাবনা পছন্দ করছে। তখন কি হচ্ছে, ধরো তোমার বাবা মা ফন্টের চিন্তাভাবনাটা পছন্দ করেছে, তো বাবা মা ফন্টের দিকে চলে গেছে, কিন্তু তুমি, তোমার দাদু, তোমার দিদা, তারা নন্টের চিন্তাভাবনা পছন্দ করেছে, তো নন্টের দিকে চলে গেছে। দেখো দুজনের আলাদা আলাদা চিন্তাভাবনা এবং তারা প্রভাব বিস্তার করেছে তাদের চিন্তাভাবনা দ্বারা, তাই না? ফলে তোমার পরিবার দুখানা ভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ দুখানা মেরুতে। এর ফলে মাঝখানে রয়ে গেল ঠান্ডা লড়াই, একরকম ঠান্ডা লড়াই। অর্থাৎ এই যে নন্টে আর ফন্টের মধ্যে তাদের একটা প্রতিযোগিতা চলবে, তারা একে অপরের উপরে প্রভাব বিস্তার করতে চাইবে। ফন্টে বলছে যে নন্টেকে যদি সরিয়ে দিই তাহলে পুরোটা আমার, নন্টে বলছে ফন্টেকে যদি সরিয়ে দিই তাহলে পুরোটা আমার, পুরো পরিবার, পুরো পরিবারের কর্তৃত্ব আমার। ওকে, বুঝতে পারছো? এই যে তোমার পরিবারকে দুটো মেরুতে ভাগ করে দিল, এটাকেই তুমি আন্তর্জাতিক স্তরে নিয়ে আসো, পরিবার থেকে বার করে আন্তর্জাতিক স্তরে নিয়ে আসো, ঠিক আছে? একদিকে USA আর একদিকে USSR, তাই না? অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন। দুই ভাই, তাদের মতাদর্শ আলাদা। সোভিয়েত ইউনিয়নের মতাদর্শ কি সাম্যবাদী মতাদর্শ, আর আমেরিকার মতাদর্শ কি পুঁজিপতি মতাদর্শ, তাই না? তাদের চিন্তাভাবনা আলাদা। তাদের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বিভিন্ন রাষ্ট্র যোগদান করে, যে যার মতাদর্শ অনুযায়ী। যারা পুঁজিপতি পছন্দ করেছে তারা ইউএসএর সঙ্গে যুক্ত হয়েছে, যারা সমাজতন্ত্র পছন্দ করেছে তারা USSR এর সঙ্গে যুক্ত হয়েছে। ফলে পুরো পৃথিবী দুখানা ভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ টুকরো টুকরো নয়, মানে মতাদর্শের দিক থেকে দুখানা দলে, দুখানা শিবিরে ভাগ হয়ে গেছে। এটাকেই কি বলছি? দ্বিমেরুকরণ। ওকে, নেক্সট, আশা করছি বোঝা গেছে। ওকে, নেক্সট, এবার আসি দ্বিমেরুতার উদ্ভবের প্রেক্ষাপটে। দেখো, এই দ্বিমেরুতার উদ্ভব হয় সাধারণত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়, যখন অক্ষশক্তিকে হারিয়ে মিত্রশক্তি জিতে যায়। আর এই মিত্রশক্তির মধ্যে চারটে রাষ্ট্র ছিল। চারটে রাষ্ট্র কি কি? ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রিটেন এবং ফ্রান্স অর্থনৈতিক দিক থেকেও এবং সৈন্যবলের দিক থেকেও দুর্বল হয়ে পড়ে, কিন্তু এইদিকে আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন তৎকালীন সময়ে দুটো শক্তিশালী জোট হিসেবে বা দুখানা মহাশক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে সেই সময়। যখন এই যে দুখানা শক্তিশালী রাষ্ট্র এক জায়গায় থাকবে এবং তারা নিজেদের প্রভাব বিস্তার করতে চাইবে, এবার যখনই প্রভাব বিস্তার করতে চাইবে তখনই কি হবে, তাদের মধ্যে একটা লড়াই, ঠান্ডা লড়াইয়ের শুরু হবে এবং পরবর্তীতে দুটো মেরুতে ভাগ হয়ে যাবে, কেউ ওকে পছন্দ করবে, কেউ একে পছন্দ করবে, তাই না? অর্থাৎ আমরা বুঝতে পারছি এটার সৃষ্টি কবে হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে।
যে যার মতাদর্শ ছড়াতে চাইছিল এবং তাদের মধ্যে মতাদর্শগত বিরোধ দেখা দিল এই দুই শক্তির মধ্যে। আর যখনই মতাদর্শগত বিরোধ দেখা দিল তখনই কি হয়ে গেল, এর উদ্ভব হয়ে গেল, দ্বিমেরুতার উদ্ভব হয়ে গেল, তাই না? যদি কোন প্রেক্ষাপটে জিজ্ঞেস করে তাহলে কি হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, তাই না? নাইনটিন নাইনটিন ফর্টি ফাইভ থেকে বলতে পারি আমরা। এইবার আসি দ্বিমেরুতার প্রকারভেদ, অর্থাৎ এই যে দ্বিমেরুতা বা বাই পোলারিটি, এটার শ্রেণী বিভাগ, এটাকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কঠোর দ্বিমেরুতা, সরি একটা হচ্ছে কঠোর দ্বিমেরুতা আর একটা হচ্ছে শিথিল দ্বিমেরুতা। কঠোর দ্বিমেরুতা কি জিনিস? খুব সিম্পল। ওই যে নন্টে ফন্টের কথা চিন্তা করো, যদি নন্টে আর ফন্টে আছে, এবার এরা দুজন বলছে তোমার পরিবারের যারা বাকিরা রয়েছে, এখন হঠাৎ করে তোমার দাদু বলছে যে আমি দুজনের কাউকেই সাপোর্ট করব না, আমি স্বাধীনভাবে থাকবো, আমি নিরপেক্ষ থাকবো। তখন নন্টে বা ফন্টের মধ্যে কোনো একজন বলছে যে না, তোমাকে আমি সিঙ্গেল থাকতে দেব না, সব আমার সঙ্গে যোগ হতে হবে, তুমি যোগ হতে বাধ্য, যোগ যদি না হও বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন। বোঝা গেল? এই যে জোর দিচ্ছে, চাপ দিচ্ছে, তোমাকে সিঙ্গেল থাকা যাবে না, তুমি নিরপেক্ষ থাকতে পারবে না, তুমি আমার সঙ্গে যুক্ত হবা। অর্থাৎ নন্টেও চাপ দিচ্ছে, ফন্টেও চাপ দিচ্ছে, তোমাকে নিরপেক্ষ থাকতে দেবে না, তোমার কারো না কারোর সঙ্গে যুক্ত হতে হবে। হয় নন্টেরটাই যুক্ত হয়ে যাও অথবা ফন্টেরটাই। আবার কি, ধরো তুমি ফোনটেতে ফোনটের ওখানে যুক্ত হয়ে গেলে, তখন নন্টের সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে পুরোপুরি। এই যে পরিস্থিতি যেটা তৈরি হচ্ছে, যে তোমাকে বাধ্য করাচ্ছে, এটা হচ্ছে কঠোর দ্বিমেরুতা। অনেক তাত্ত্বিকরা বলছেন যে পুরো বিশ্বে এই কঠোর দ্বিমেরুতা কখনো সৃষ্টি হয়নি। আবার কিছু কিছু তাত্ত্বিক বলছে না, সৃষ্টি হয়েছিল। ঠিক আছে, এই নিয়ে অনেক কনফিউশন রয়েছে। কনফিউশন বলতে বেশিরভাগই বলছে যে সৃষ্টি হয়নি, কারণ উনিশশো পঁয়তাল্লিশের দিকেই সরি উনিশশো ছেচল্লিশের দিকে ওই নিরপেক্ষ রাষ্ট্রের উদ্ভব হয়ে যায়, অনেক রাষ্ট্র নিরপেক্ষ থাকা শুরু করে, ঠিক আছে, উনিশশো ছেচল্লিশ থেকেই। আবার যারা বলছে না কঠোর দ্বিমেরুতা ছিল, তারা কি বলছে, তারা যুক্তি দেখাচ্ছে তারা শুধু দুর্বল ছিল, তারা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারেনি। ঠিক আছে, এই কারণে অনেকে বলছেন যে এইরকম কঠোর দ্বিমেরুতা ছিল, কিন্তু বেশিরভাগ তাত্ত্বিকরাই বলছেন কঠোর দ্বিমেরুতা ছিল না, এরকম কখনো সৃষ্টি হয়নি পুরো বিশ্বে। ঠিক আছে, আরেকটা হচ্ছে শিথিল দ্বিমেরুতা। এই শিথিল দ্বিমেরুতা হচ্ছে তুমি নিরপেক্ষও থাকতে পারো, ঠিক এর উল্টো, অর্থাৎ নন্টে ফন্টে কেউ তোমাকে জোর দেবে না যে আমার সঙ্গে যুক্ত হও। নন্টে ফন্টে তুমি যদি নন্টের সঙ্গে যুক্ত হও, ফন্টের সঙ্গে সম্পর্ক রাখতেই পারো, অর্থাৎ অথবা তুমি নিরপেক্ষ থেকে দুজনের সঙ্গেই সম্পর্ক রাখতে পারো। ক্লিয়ার? এই যে ব্যাপারটা, এটাই অ্যাকচুয়ালি কি শিথিল দ্বিমেরুতা বলা হয়, এটাই সৃষ্টি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে। ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার হয়েছে। এবার আমরা এই যে দ্বিমেরুতা সৃষ্টি কেন হলো এর কারণে যাব। তোমরা দেখবে এর যে কারণ এবং ঠান্ডা লড়াই অনেকটা একই রকম, ওই জন্য বলেছিলাম যে ঠান্ডা লড়াইয়ের ক্লাসটা আগে করো তারপরে এটা করো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমেই বলি, এই যে দ্বিমেরুতার সৃষ্টির বা উদ্ভবের একাধিক কারণ রয়েছে।
যেরকম তার মধ্যে একটা হচ্ছে সামরিক প্রতিদ্বন্দ্বিতা, একে অপরের থেকে সামরিক ক্ষেত্রে খুব হাইফাই হওয়ার চেষ্টা করছিল। যেরকম তুমি ঠান্ডা লড়াইয়ের ওটা পড়তে গিয়ে দেখেছিলে যে মার্কিন যুক্তরাষ্ট্র সে তার সামরিক বাহিনী বাড়াচ্ছিল, বা সামরিক বাহিনী বলতে সামরিক জোট গঠন করছিল, সে সামরিক ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করছিল, সে পারমাণবিক বোমা আবিষ্কার করছিল, তাই না? সে সামরিক দিক থেকে শক্তিশালী হতে চাইছিল। অপরদিকে সোভিয়েত ইউনিয়নও সেম সামরিক দিক থেকে সেও শক্তিশালী হতে চাইছিল এবং সে প্রমাণ করছিল বিভিন্ন অস্ত্রশস্ত্র পরীক্ষা করার মধ্য দিয়ে। বোঝাতে পারছি কথাগুলো? অর্থাৎ এই যে দুই রাষ্ট্র, এই দুই রাষ্ট্রের মধ্যে সামরিক দিক থেকে কে কত শক্তিশালী সেটা দেখানোর একটা প্রতিযোগিতা চলছিল। ক্লিয়ার? এই কারণেও একরকম আমরা বলতে পারি যে এই দ্বিমেরুকরণ রাজনীতির সৃষ্টি হয়। নেক্সট নেক্সট অস্ত্র প্রতিযোগিতা, এক একজন এক একটা অস্ত্র তৈরি করছিল। মার্কিন যুক্তরাষ্ট্র তার অস্ত্র তৈরি করেছে, পারমাণবিক বোমা তৈরি করেছে। উল্টো দিকে সোভিয়েত ইউনিয়নও তার শক্তি দেখানোর জন্য করে ফেললো, অস্ত্র তৈরি করে ফেললো, পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা তৈরি করে ফেললো। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম অ্যাটম বোমা বিস্ফোরণ ঘটায়, তারপরে তিপ্পান্নতে হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটায়, ঘটিয়ে জানিয়ে দেয় আমিও শক্তিশালী। ক্লিয়ার? বোঝাতে পারছি? এই যে তাদের মধ্যে অস্ত্র তৈরিরও প্রতিযোগিতা চলছিল। নেক্সট আসছে আধিপত্য স্থাপনের লক্ষ্য। অর্থাৎ এই দুখানা জোট তারা দুজনেই চাইছিল তার আধিপত্য বিস্তার করতে। সেই দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে একাধিক রাষ্ট্র স্বাধীনতা পায়, তাই না? যখন স্বাধীনতা পায় তারা চাইছিল তাদের উপরে আধিপত্য বিস্তার করতে এবং পুরো বিশ্বে। এখন তোমার আধিপত্য যদি পুরো বিশ্বে থাকে তুমি সবথেকে শক্তিশালী হবে, তাই না? তোমার বিজনেস প্রতিটা রাষ্ট্র থেকে আসবে, সারা বিশ্বের প্রতিটা রাষ্ট্র থেকে। তো এই দুখানা রাষ্ট্রই চাইছিল যে তার মতাদর্শ ছড়িয়ে, যেরকম একজন চাইছিল পুঁজিপতি মতাদর্শ, একজন চাইছিল সমাজতান্ত্রিক মতাদর্শ ছড়িয়ে তার আধিপত্য বিস্তার, সে যা বলবে সেই অনুসারে অন্য রাষ্ট্র চলবে, এই আধিপত্য বিস্তার করতে চাইছিল। সেই কারণেও এই দ্বিমেরুকরণ রাজনীতির সৃষ্টি হয়। নেক্সট, তৃতীয় বিশ্বের পরনির্ভরশীলতা। দেখো যে সদ্য স্বাধীন রাষ্ট্র, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সদ্য যে স্বাধীন হয়েছিল যে সমস্ত রাষ্ট্র, তারা অন্যের ওপরে ডিপেন্ড ছিল, অর্থাৎ এই দুখানা রাষ্ট্রের উপরে ডিপেন্ড ছিল, হয় এর নাই ওর। তারা তার মতাদর্শ অনুযায়ী কোনো না কোনো একটা জোটের সঙ্গে যুক্ত হচ্ছিল, হয় মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিপতি জোট যেটা ছিল ওখানে যুক্ত হচ্ছিল, অথবা সমাজতান্ত্রিক জোট যেখানে USSR নেতৃত্ব দিচ্ছিল, এই দুটোর মধ্যে কোনো একটাই যুক্ত হচ্ছিল। কেন যুক্ত হচ্ছিল? তারা কেন পরনির্ভরশীল ছিল? কারণ তারা এখন বর্তমানে কোনো রকমের স্বাধীন হয়েছে, এখন তার রাজনৈতিক কাঠামো ঠিক করা দরকার, তার অর্থনৈতিক সাহায্য দরকার, তাই না? তারা ওদের কাছ থেকে অর্থনৈতিক দিক থেকে অনুদান নিতে চাইছিল, তাদের কাছে সাহায্য চাইছিল, সামরিক দিক থেকেও পিছিয়ে ছিল ওই সমস্ত সদ্য স্বাধীন রাষ্ট্র, তো তাদের কাছ থেকে হেল্প চাইছিল। ফলে এরা পেয়ে বসে, আমাদের কাছে হেল্প নিতে আসছে রে, নে ওদের উপর আধিপত্য বিস্তার করবো, এরকম একটা ব্যাপার, বোঝা গেল? ফলে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আমার এখানে আসো, আমি আর যার আন্ডারে যত দেশ থাকবে সে তত শক্তিশালী হবে, তার প্রভাব তত বেশি থাকবে, তাই না? তো দুজনেই ডাকছিল আসো আসো আমার দিকে আসো। যেরকম কলেজ স্ট্রিটে গেলে বইয়ের দোকানদার ডাকে, এরাও ডাকছিল আমি তোমাকে হেল্প করবো, আমি তোমাকে হেল্প করবো, এরা বলছিল, বোঝা গেল? ফলে না কেউ চাইছিল না, মার্কিন যুক্তরাষ্ট্র চাইছিল না যে সোভিয়েত ইউনিয়নের কাছে যাক, সব আমার কাছে আসুক, এটাই চাইছিল। ফলেও আমরা একরকম বলতে পারবো বলতে পারি যে দ্বিমেরুকরণ রাজনীতির সৃষ্টি হয়। ঠিক আছে, নেক্সট, অর্থনৈতিক প্রতিযোগিতা। দুজনেই অর্থনৈতিক দিক থেকেও প্রতিযোগিতা করছিল, তারা অর্থনৈতিক দিক থেকে অন্য রাষ্ট্রকে সাহায্য করে নিজের প্রভাব বিস্তার করতে চাইছিল। আমরা উদাহরণ হিসেবে দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কী করেছিল, মার্শাল পরিকল্পনা, তাই না, গ্রহণ করেছিল যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রকে অর্থনৈতিক সাহায্য প্রদান করবে, এবং তারা এটা কেন করতে চাইছিল যে সোভিয়েত ইউনিয়নের প্রভাব আটকাবে। অন্যদিকে এর বিপরীতেই কি করেছিল সোভিয়েত ইউনিয়ন, মলোটভ পরিকল্পনা গ্রহণ করেছিল। মলোটভ পরিকল্পনা কেন গ্রহণ করেছিল? যাতে এই মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যান্সার দেওয়া যায়, কি মার্শাল মার্শাল পরিকল্পনার অ্যান্সারটা দিতে পারে সে, যাতে পূর্ব ইউরোপের অন্যান্য রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের ওই সাহায্যর জন্য, সাহায্য নেওয়ার জন্য ওইদিকে ঝুঁকে না পড়ে। বোঝা গেল? ক্লিয়ার হচ্ছে কথা? আশা করি ক্লিয়ার হচ্ছে। কারণগুলো বোঝা গেল কি কারণে হচ্ছে? অনেকটা সেই ঠান্ডা লড়াইয়ের সঙ্গে মিল আছে না? নেক্সট নেক্সট কি বলছে, এই যে দ্বিমেরুতার বৈশিষ্ট্য, খুব সিম্পল জিনিস। প্রথমেই বলছে আমেরিকার ভীতির উদ্রেক, অর্থাৎ আমেরিকা ভয় পেয়েছিল। কিসের ভয় পেয়েছিল? ওই যে সোভিয়েত ইউনিয়নের ভয়, যে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপে তার প্রভাব বিস্তার করছে, সমাজতান্ত্রিক মতাদর্শ ছড়াচ্ছে এবং এই সমাজতান্ত্রিক মতাদর্শ দ্বারা প্রভাব বিস্তার করছে, সে হয়তো আস্তে আস্তে পশ্চিমী রাষ্ট্রগুলোকেও এইভাবে কন্ট্রোলে নিয়ে আসবে, তার প্রভাব সৃষ্টি করবে। এই ভয়ে কি করছিল, আমেরিকা যুক্তরাষ্ট্রও পশ্চিমী রাষ্ট্রের ওপর প্রভাব বিস্তার করা শুরু করছিল এবং এমন সমস্ত নীতি গ্রহণ করছিল যেটা সোভিয়েত বিরোধী। ফলে এই দ্বিমেরুকরণ রাজনীতি সৃষ্টি হয়েছিল, তাই না? ঠান্ডা লড়াইয়ের সৃষ্টি হয়েছিল। বোঝাতে পারছি? এই যে দ্বিমেরুতার এটাও একটা বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তাহীনতা। বিভিন্ন ছোট ছোট রাষ্ট্রগুলো তারা কিছুটা অর্থনৈতিক দিক থেকে, সামরিক দিক থেকে নিজেদের কে শক্তিশালী করার জন্য বা নিজেদের নিরাপত্তার জন্য তারা এই দুখানা জোটের মধ্যে যোগদান করছিল। যারা সমাজতন্ত্র পছন্দ করছিল তারা সমাজতন্ত্রে চলে গেল, আর যারা পুঁজিপতি পছন্দ করছিল তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হলো। ফলে প্রতিটা রাষ্ট্র যখন বিভিন্ন দলে যুক্ত হয়ে যাচ্ছে, দুখানা দলের মধ্যে কোনো এক দলে যুক্ত হয়ে যাচ্ছে, তখন এই দ্বিমেরুকরণ হয়ে যাচ্ছে। দ্বিমেরুকরণ এটাই, তাই না? নেক্সট, বৃহৎ রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্রীকরণ। অর্থাৎ এই যে দুখানা বড় বড় রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, এই যে মার্কিন যুক্তরাষ্ট্র সে একটা বড় রাষ্ট্র, তাই না? সে তার প্রভাব বিস্তার করার জন্য বিভিন্ন নীতি গ্রহণ করছিল এবং সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য বিভিন্ন নীতি গ্রহণ করছিল। এছাড়া বিভিন্ন সামরিক জোট গঠন করছিল, বিভিন্ন অর্থনৈতিক সাহায্য দানের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছিল, তাই না? অপরদিকে সোভিয়েত ইউনিয়ন সেও এরকম বিভিন্ন পরিকল্পনা করছিল, Warsaw Pact করেছিল, তাই না? তারপরে মলোটভ পরিকল্পনা করেছিল, আরও একাধিক ঘটনা আমরা ঠান্ডা লড়াইয়ে দেখেছিলাম। তো এই যে দ্বিমেরুকরণ রাজনীতি যখন যখন চলছে, দুই রাষ্ট্র সে তাদের প্রভাব বিস্তার করতে চাইছে। এই দুই বৃহৎ রাষ্ট্র, বৃহৎ শক্তিশালী রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করছে। আমরা বিভিন্ন পর্যায়ে ঠান্ডা লড়াইয়ের বিভিন্ন পর্যায়ে পড়তে গিয়ে দেখেছিলাম, প্রথমে সোভিয়েত ইউনিয়ন কী করলো, পূর্ব ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপগুলোর ওপরে, পশ্চিম ইউরোপের যে দেশগুলো ছিল সেই দেশগুলোর ওপরে প্রভাব বিস্তার করছিল। পরবর্তীতে এশিয়ার এশিয়ার মধ্যে ঢুকলো, তাই না? ক্লিয়ার হলো কথাগুলো? নেক্সট, মতাদর্শগত পার্থক্য। এই দুখানা রাষ্ট্রের মধ্যে যেহেতু মতাদর্শগত পার্থক্য ছিল, ফলে আমরা দেখতে পাই যে দুখানা জোটে যে ভাগ হয়, অর্থাৎ পুরো পৃথিবী দুখানা জোটে ভাগ হয়, একটা হচ্ছে সমাজতান্ত্রিক মতাদর্শের অনুসারী আর একটা হচ্ছে পুঁজিপতি মতাদর্শের অনুসারী, তাই না? নেক্সট, পাঁচ নম্বর, নিরপেক্ষতার অভাব। অর্থাৎ এই যে সদ্য স্বাধীন রাষ্ট্র যেগুলো হয়েছিল তারা কোনো না কোনো জোটে যোগদান করছিল। বেশিরভাগ রাষ্ট্র নিরপেক্ষ থাকতে চাইছিল না বিভিন্ন কারণে। তাদের নিজের স্বার্থ ছিল যে সামরিক দিক থেকে আমরা শক্তিশালী হব, কিছুটা হেল্প পাবো, অর্থনৈতিক দিক থেকে হেল্প পাবো, এরকম হতে পারে। তারা একটু শক্তিশালী হওয়ার জন্য কোনো না কোনো জোটে তাদের চিন্তাভাবনা অনুযায়ী কোনো না কোনো জোটে গিয়ে যোগদান করছিল, ফলে দ্বিমেরুতা হয়ে যায়, তাই না? দ্বিমেরুতাই যখন দ্বিমেরুতা চলছিল তখন তো এগুলোই দেখা যাচ্ছিল। নেক্সট, কৌশলগত জোট। কৌশলগত জোট বলতে কি বলছে? বলছে এই যে দুখানা রাষ্ট্র রয়েছে, এই দুটো রাষ্ট্র মানে আমরা প্রথমে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে, তার এই পশ্চিম ইউরোপের বেশ কিছু রাষ্ট্রকে নিয়ে সে বিভিন্ন জোট গঠন করছে, যেরকম সামরিক জোট গঠন করছে NATO. NATO যখনই গঠন করছে বলছে যে আমরা এই NATO র অন্তর্ভুক্ত যে কটা রাষ্ট্র রয়েছে তারা একে অপর অপরের উপরে কখনো আক্রমণ করব না, আর যদি অন্য রাষ্ট্র এই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে কোনো একটাই করে, বাকি রাষ্ট্রগুলো মিলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করব এবং আমার ওই সদস্যের হয়ে। ক্লিয়ার? আমরা এইটাও বুঝেছিলাম, তাই না? সেরকম সোভিয়েত ইউনিয়নও করছিল। তারপরে বিভিন্ন পারমাণবিক দিক থেকে নিজেদের শক্তি বাড়াচ্ছিল, অন্যদিকে সেম একটা লড়াই চলছিল, রেষারেষি চলছিল। এই এই রেষারেষিটাও একরকম আমরা বলতে পারি দ্বিমেরুতা, তাই না? দুজন দুই পথে, আমরা দুজন লড়ছি, নন্টে ফন্টে দুজন লড়ছে একে অপরের বিরুদ্ধে, এই ক্ষমতা আমি নেব, আর ফন্টে বলছে আমি, নন্টে বলছে আমি, তাই না? নন্টে বলছে আমি এক ধাপ আগে থাকবো, ফন্টে বলছে তোর থেকে আর এক ধাপ আগাবো আমি, এইরকম। ক্লিয়ার হচ্ছে কথাটা? নেক্সট, ক্ষমতার ভারসাম্য স্থাপনের চেষ্টা। অর্থাৎ একটা রাষ্ট্র যদি তার ক্ষমতা বাড়ানোর চেষ্টা করে, আরেকটা রাষ্ট্র ক্ষমতা বাড়াতে চাইছে, আমি তোর থেকে নিচুতে থাকবো না। মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা বানাচ্ছে, সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক বোমা বানাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে, সোভিয়েত ইউনিয়নও পাঠাচ্ছে। ক্লিয়ার হলো কথাটা? নেক্সট বলছে প্রক্সি যুদ্ধর প্রবণতা। অর্থাৎ এই দ্বিমেরুকরণ বিশ্বে যখন বিশ্ব যখন আছে, দুখানা জোট দু যখন আছে, দুটো মেরুতে যখন ভাগ হয়ে রয়েছে, এরা দুজন তো কেউ সরাসরি লড়াই করছে না, তাই না? কিন্তু অন্য রাষ্ট্রের সঙ্গে যদি লড়াই বাঁধে, তখন গিয়ে হেল্প করে দিচ্ছে। আমরা দেখেছি সেই বিভিন্ন গৃহযুদ্ধ হচ্ছে, দুজন দুখানা টিমকে সাপোর্ট করছে, করে বোঝাচ্ছে আমি তোর বিরুদ্ধে আছি, এরকম একটা ব্যাপার, তাই না? সেই বকলম, যেটা বকলমের ইংরেজি কি? প্রক্সি যুদ্ধ, তাই না? Proxy war. Clear হলো এর বৈশিষ্ট্য? আশা করছি হয়েছে। নেক্সটে যাই আমরা। এবার এই যে দ্বিমেরুকরণ রাজনীতির অবসান কিভাবে হলো, দেখো বেশ কিছু কারণ, যেরকম সমাজতান্ত্রিক জোটের অভ্যন্তরীণ পরিস্থিতি। আমরা দেখেছিলাম সেই গর্বাচেভ দুখানা নীতি গ্রহণ করে, যার ফলে সোভিয়েত ইউনিয়নের ভেতরকার রাজনীতির সংস্কার ঘটা শুরু করে। এছাড়া সোভিয়েত ইউনিয়নের যে বিভিন্ন রাষ্ট্রগুলো ছিল, তার মধ্যে বিভিন্ন রাষ্ট্রগুলো, এছাড়া পূর্ব ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলো ছিল, এই যে সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর মধ্যে একটা বিরোধ বাধা শুরু করে। তারা মাঝে সাঝে কি করছে, পুঁজিপতি জোটের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলোর সঙ্গে বাণিজ্য করা শুরু করছে, ব্যবসা বাণিজ্য করা শুরু করছে এবং তারা নিজেরা স্বাধীন হওয়ার চেষ্টা করছে। এছাড়া এই যে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে অন্যান্য পূর্ব ইউরোপের যে রাষ্ট্রগুলো সমাজতান্ত্রিক রাষ্ট্র ছিল, তাদের মধ্যে বিভিন্ন কারণে মতপার্থক্য দেখা দিচ্ছে। এর ফলে আমরা বলতে পারি এই দ্বিমেরুকরণ রাজনীতির এক অবসান হয়। তারপরে পুঁজিবাদী জোটের অভ্যন্তরীণ পরিস্থিতি। এই পুঁজিবাদী জোটের মধ্যে কি মিল ছিল? সব ক্ষেত্রে নয়। যেরকম দেখা যায় ব্রিটেন এবং ফ্রান্স প্রথম দিকে একটু দুর্বল হলেও পরবর্তীতে তারা কি করে, নিজেদের ক্ষমতা ফলাতে চায়। তারা এই জোটের মানে অংশীদারি হলেও, এই জোটের সদস্য হলেও তারা জোটকে কিছু না জানিয়ে তাদের নিজের মতো কাজ করা শুরু করে। ওই যে সমাজতান্ত্রিক যে রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলোর সঙ্গে ব্যবসা বাণিজ্য করা শুরু করে। তারপরে এই জোটকে না জানিয়েই তারা মিশর আক্রমণ করে, ফ্রান্স এবং ব্রিটেন। একটা কেমন একটা ব্যাপার না, এই যে নিজেদের মধ্যে একখানা দ্বন্দ্ব বেঁধে গেছে, জোটের মধ্যে যদি মিল না থাকে তো তার তো অবসান হবেই। মার্কিন যুক্তরাষ্ট্র একা কত পারবে, তার জোটের লোকজন যদি তাকে সাহায্য না করে, তাই না? নেক্সট, জোটভুক্ত দেশসমূহের প্রাধান্য প্রতিষ্ঠার প্রচেষ্টা, অর্থাৎ প্রতিটা জোটের মধ্যে যে সমস্ত রাষ্ট্র ছিল তারা নিজেদের প্রাধান্য, এখন আর তোমার প্রাধান্য মানবো না, আমি নিজেই সর্বেসর্বা হব, নিজের ক্ষমতা ফলাবো, নিজের পরিচয় বানাবো, এরকম একটা ব্যাপার। ক্লিয়ার? শুধু তোমার নাম কেন থাকবে, মার্কিন যুক্তরাষ্ট্র কেন বা সোভিয়েত ইউনিয়ন কেন, কেন ব্রিটেন বা ফ্রান্স নয়, কেন যুগোস্লোভিয়া নয়, চেকোস্লোভাকিয়া নয়, তাই না? চেকোস্লোভাকিয়া সরি বা নেক্সট, মনোভাবের পরিবর্তন। USA এবং USSR বা সোভিয়েত ইউনিয়নের মনোভাবের পরিবর্তন হয়। তারা ভাবে যে না, সে পয়সা নষ্ট হচ্ছে, এরকম লড়াই করে লাভ নেই, সরাসরি তো আমরা লড়বো না। তারা পরবর্তীতে বলে এরকম লড়াই করে কি হবে, নিজেদের মধ্যে চলো মিটিয়ে নিই। আমরা দেখেছিলাম তারা অস্ত্র কমানোর জন্য বিভিন্ন চুক্তি করে, অস্ত্র পরীক্ষা যাতে না করা হয় নতুনভাবে সেগুলোর জন্য চুক্তি করে, তাই না? তারা শেষের দিকে তাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করে।
ফলে এর অবসান ঘটে। নেক্সট, জোট নিরপেক্ষতার উদ্ভব। ওখানে একাধিক স্বাধীন রাষ্ট্র এরকম ছিল যারা এই দুখানা জোটের মধ্যে কারো কারোর সঙ্গেই যোগদান করতে চায়নি, তারা নতুন একটা জোট গঠন করেছিল যারা এই দুটো জোটের মধ্যে কারোর সঙ্গেই যুক্ত হবে না। বলা যায় পৃথিবীর টোটাল দেশের এক তৃতীয়াংশ, অর্থাৎ টোটাল দেশকে তিন ভাগে ভাগ করলে তার এক অংশ এই জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। ক্লিয়ার? তারা নিরপেক্ষ ছিল, তারা এই দুখানা জোটের মধ্যে কারোর সঙ্গে যোগদান করবে না। ক্লিয়ার? এই কারণেও এই দ্বিমেরুতার অবসান হয়। নেক্সট, পারমাণবিক অস্ত্রের প্রসার। অর্থাৎ শুধুমাত্র এই যে সোভিয়েত ইউনিয়ন বা USSR, এই দুটোর মধ্যেই পারমাণবিক অস্ত্রের অস্ত্র আটকে ছিল না, অন্যান্য রাষ্ট্র তাদের পারমাণবিক বোমা, তাদের পারমাণবিক অস্ত্র বাড়ানো শুরু করে। পাকিস্তান, তারপরে হচ্ছে ভারতবর্ষ, চীন, জাপান, তারাও কি করে নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করা শুরু করে। ফলে কি হয়, এই দ্বিমেরুতার অবসান ঘটে। দ্বিমেরুতা কখন হবে? যখন দুখানা শক্তি পুরো পৃথিবীকে কন্ট্রোল করবে, তাই না? কিন্তু এখানে আস্তে আস্তে অন্য অন্য শক্তিগুলোও আগিয়ে আসছিল। আন্তর্জাতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক শক্তিতে তারা কন্ট্রিবিউট করছিল। আমাদের ভারতবর্ষ এখন শক্তিশালী তো, কিছুটা হলেও শক্তিশালী, হয়তো যেই লেভেলে যেতে পারতো সেই লেভেলে যেতে পারেনি এখনো পর্যন্ত, কিন্তু শক্তিশালী তো, বোঝা গেল। নেক্সট, সোভিয়েত ইউনিয়নের পতন। অর্থাৎ উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, সোভিয়েত ইউনিয়নের রাজনীতি চেঞ্জ হয়ে যায়, তারা প্রতিরোধের নীতিকে কিছুটা মানে শিথিল করে এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাবযুক্ত বিভিন্ন রাষ্ট্র তারা যখন স্বাধীন হয়ে যায়, সোভিয়েত ইউনিয়ন থেকে সরে যায়, তখন এই দ্বিমেরুতার অবসান ঘটে। আশা করি ক্লিয়ার হলো। ক্লিয়ার হলো তো? আশা করছি ক্লিয়ার হলো। এবার বর্তমান বিশ্ব এক মেরুকেন্দ্রিক না বহু মেরুকেন্দ্রিক? খুব সিম্পল, তোমরাই বলবে, তোমরাই এর অ্যান্সার দিতে পারবে। প্রথমে আমরা দেখব যে এক মেরুকেন্দ্রিক কী জিনিস এবং বহু মেরুকেন্দ্রিক কী জিনিস। এই দুটোর ইংরেজি দেখো, একটা এক মেরুকেন্দ্রিকের ইংরেজি হচ্ছে ইউনিপোলারিটি আর বহু মেরু কেন্দ্রিক এর ইংরেজি হচ্ছে মাল্টিপোলারিটি। ওকে, এখন এক মেরুকেন্দ্রিক অর্থাৎ এই যে শক্তি সামনে একটা মাত্র শক্তি থাকবে, অর্থাৎ কেন্দ্রে একটা শক্তি সমস্ত এটাকে কন্ট্রোল করবে। সিম্পল, আরো ভালো করে বোঝো। ধরো ওই যে নন্টে ফন্টে রয়েছে, তাই না? এখন এই নন্টে ফন্টের মধ্যে ফন্টে বিয়ে করলো, করে বললো আমি তোমাদের সঙ্গে থাকবো না, যাও আমি তোমাদের সঙ্গে থাকবো না, ঠিক আছে, বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। এখন তো নন্টে কি ক্ষমতা পেয়ে গেল, পুরো নন্টে এখন কি করছে, পৃথিবীটাকে কন্ট্রোল করছে, অর্থাৎ তোমার পরিবারটাকে কন্ট্রোল করছে। তাহলে পুরো ক্ষমতা কার? তার। যাই করবা তার কথা মতো চলতে হবে, তাই না? বোঝা গেল? সেম জিনিস যদি এরকম হয়, ওই যে উনিশশো একানব্বই সালে কি হলো, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে গেল, তখন সর্বশক্তিমান কে? USA, তাই তো, মার্কিন যুক্তরাষ্ট্র। তখন কি হয়ে গেল, এক মেরুকেন্দ্রিক। আর বহু মেরুকেন্দ্রিক কখন হবে? যখন ওই তোমার পরিবারকে সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছ, সবাই যখন সিদ্ধান্ত নিচ্ছে পরিবারের, শুধু নন্টের ওপরে বা শুধু ফন্টের ওপরে নয়, তোমার বাবাও সিদ্ধান্ত নিচ্ছে, তোমার মাও সিদ্ধান্ত নিচ্ছে, তুমিও নিচ্ছ, তোমার দাদু, সবাই মিলে মিলেমিশে একটা কথাবার্তা বলে তুমি সিদ্ধান্ত নিচ্ছ, তখন সেটা হবে মাল্টিপোলারিটি। অর্থাৎ এই পুরো পৃথিবীর যত রাষ্ট্র রয়েছে তার মধ্যে অন্তত বেশিরভাগ রাষ্ট্র বা কিছু রাষ্ট্র, দুটো নয় বা একটা নয়, দুইয়ের বেশি রাষ্ট্র যখন কি করছে, প্রভাব বিস্তার করছে, এই আন্তর্জাতিক স্তরে তাদের প্রভাব বিস্তার করছে, তখন সেটা মাল্টিপোলারিটি হয়ে যাচ্ছে। যেরকম দেখো বর্তমানে ভারতবর্ষের প্রভাব রয়েছে সারা বিশ্বে, চীনের প্রভাব রয়েছে যেখানেই যাও চাইনিজ মাল, তাই না? রাশিয়ার প্রভাব রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের, ব্রিটেনেরও প্রভাব রয়েছে, তাই না? বর্তমানে আমরা আমরা তো সেগুলোই দেখছি যে একাধিক রাষ্ট্রের এখন বর্তমানে প্রভাব রয়েছে, ফ্রান্সেরও প্রভাব রয়েছে, জার্মানির প্রভাব রয়েছে কিছুটা হলেও, তাই না? কত রাষ্ট্রের প্রভাব। তারপরে যে দুবাই, তারপরে হচ্ছে বলো না আরব, এদেরও প্রভাব রয়েছে, পুরো বিশ্বে প্রভাব রয়েছে এদের আন্তর্জাতিক ক্ষেত্রে। ইরান, বর্তমানে ইসরায়েল, এদের প্রভাব রয়েছে, হ্যাঁ কি না, কিছুটা হলেও। এখন তো একজন শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তো পুরো বিশ্বের কন্ট্রোল নেই, বা দুজনের হাতেও নেই, সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র এদের দুজনের হাতেও নেই। তাহলে কি বর্তমান বিশ্ব বহু মেরুকেন্দ্রিক। এক মেরুকেন্দ্রিক উনিশশো একানব্বই এর পরে কিছু সময়ের জন্য হলো, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দ্বিমেরুকেন্দ্রিক হয়ে গেল। সরি দ্বিমেরু বলছি কেন, বহু মেরুকেন্দ্রিক হয়ে গেল। ক্লিয়ার হলো? এক মেরু মানে কেন্দ্রে একজনই থাকবে, আর বহু মেরু মানে অনেক থাকবে। ক্লিয়ার হয়েছে? আশা করছি ক্লিয়ার হয়েছে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করো। এখন তোমাদের একটা এইচ ডাব্লিউ দিই। এইচ ডাব্লিউটা কি, যে ওই যে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পুরো নষ্ট হয়ে গেল, তাই না? ভেঙে কিছু স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল। কখানা স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল, অর্থাৎ ওই পুরো সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে কখানা রাষ্ট্র তৈরি হয়, ঠিক আছে? এটা কমেন্ট করে জানাও, না জানলে আমি পরবর্তীতে বলে দেবো। যাই হোক, আর হ্যাঁ, তোমাদের অ্যাটেন্ডেন্স নিয়ে নিই, যে যারা এখনও পর্যন্ত পরিবারে যুক্ত হওনি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করে দাও আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, হেল্প হতেই পারে তাদেরও, তাই না? তো চলো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য।